আমাদের মুসলমানদের ভিতরে ন্যায়পরায়ণতা, বিশ্বস্ততা, সত্যবাদিতা এগুলো উঠে গেছে। তাহলে অন্য ধর্মের মানুষগুলো কি দেখে আমাদের ইসলামের ছায়াতলে আসবে? আমরা তো নিজেরাই ঠিক নেই ভাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলে তার জামানায় দুইজন লোক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, মাআদমা শাব্বুন, একজন যুবককে নিয়ে এসে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, হাযা কাতালা ওয়ালিদুনা, এই যুবক আমাদের পিতাকে হত্যা করছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে যুবক, আকতালতা আবাহুমা, তুমি কি তার পিতাকে হত্যা করছো? যুবক বলে, না আম, হ্যাঁ আমি তার পিতাকে হত্যা করছি, কিন্তু সেটা ইচ্ছাকৃতভাবে ছিল না, আমি অনিচ্ছাকৃতভাবেই তার পিতাকে হত্যা করে ফেলছি। কাইফা কতালতাহু, কিভাবে তুমি হত্যা করছো তার পিতাকে? যে আমার জমিনের মধ্যে তার পিতার উট চলে আসছিল, আমি ঢিল মারতে গিয়ে তার পিতা ইন্তেকাল করে ফেলছে, এটা অনিচ্ছাকৃতভাবে হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে তুমি যেহেতু একজন মানুষকে হত্যা করে ফেলছো, সুতরাং তোমার হত্যার বদলে হত্যা, মৃত্যুদণ্ড তোমাকে পাইতে হবে, কেসাস, ইসলামের আইন তোমার প্রতি আরোপ হয়ে যাবে। ইসলামের আইন অনুযায়ী তোমাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তোমাকেও মৃত্যুদণ্ড দেওয়া হবে। একজন মানুষকে হত্যা করলে হত্যার বদলে হত্যা দেওয়া হয়, ইসলামের আইন এটা। আপনি দেখেন আমাদের সমাজের মধ্যে অনেক স্বৈরাচার, অনেক মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়, কিন্তু তাদের হত্যাকাণ্ডের সেই আইন, তাদের ন্যায় বিচার আমরা এখনো পর্যন্ত পাই না। যেখানে আমাদের শাসন কেন্দ্র, আমাদের রাষ্ট্র তার পর্যাপ্ত জায়গা থেকে ঠিক নাই, তার প্রয়োজনীয় জায়গা থেকে ঠিক নেই, সেখানে সমাজের মানুষ তো অগোছালো হবেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, যেহেতু তুমি একজনকে হত্যা করে ফেলছো, কেসাস চলে আসবে, তুমিও, তোমাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে। ওই যুবক এবার ডেকে বলল যে আমাকে আপনি তিন দিনের সময় দেন, আনতুম দিরনি সালাসাতা আইয়াম, তিন দিনের একটু সময় দেন, আমার পিতা ইন্তেকাল করছে, আমার ছোট ভাইয়ের দায়িত্ব আমার কাঁধে, সে হারিয়ে যেতে পারে, আমি বাসায় গিয়ে তাকে বুঝিয়ে দিয়ে চলে আসবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যে ফিরে আসবা তা কি কোনো গ্যারান্টি আছে? একজন জামিনদার তুমি রেখে যাও, যে তুমি না আসলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ফানাদারা শাবু ফি wujuhin নাস, যুবক চারিদিকে তার চেহারা করলো, চারিদিকে তাকাইলো, দেখলো যত মানুষ আছে সমস্ত মানুষ নিচের দিকে মাথা করে আছে, কেউ তার জামিনদার হতে চায় না। সবশেষে পিছন থেকে একজন ব্যক্তি হাত তুলল, সেটা হচ্ছে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বললেন, আনা কাপালতাহু, আমি তার জামিনদার হব। তো যুবককে ফাদাহাবা শাব্ব, যুবক চলে গেল। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তার জামিনদার হয়ে থাকলে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আবু যর তুমি কি জানো ওই যুবক যদি না আসে তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে? আবু যর গিফারি বললেন, হ্যাঁ আমি জানি। তিন দিন হয়ে গেল, জোহর পেরিয়ে গেল, আসর পেরিয়ে যখন সূর্যাস্ত, সূর্য যখন ডুবে যাবে, এমন সময় ওই যুবক ফিরে আসলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি জানো যে এখানে আসলে তোমার মৃত্যুদণ্ড হবে, তারপর তুমি কেন ফিরে আসলা? লিমাতা রজাবাতা, কেন তুমি ফিরে আসলা, কিসে তোমাকে ফিরিয়ে নিয়ে আসলো?
যুবক বলে যে ফাশিতু আন ইউকাল, আমার ভয় হয় এটা ভেবে যে হাদা সিদকু মিনান নাস, মানুষেরা শেষ জামানায় এসে মানুষেরা যেন বলতে না পারে যে ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্মের মধ্যে মানুষ কথা দিয়ে কথা রাখে নাই, এমনটা যেন মানুষ বলতে না পারে, এজন্য আমি ফিরে আসছি। আবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, তুমি কেন তার জামিনদার হয়েছিলে? লিমাযা কাতালতাহু, কেন তুমি তার জামিনদার হয়েছিলে? কেন তুমি তার জামিনদারের ভাগ তার আপনার তোমার উপর তুমি নিয়েছিলে? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাশিতু আন ইউকাল, আমারও ভয় হয় হাদাল ওয়াফাউ মিনান নাসি, যে মানুষেরা যেন এভাবে বলতে না পারে যে একজন মুসলিম ভাই সাহায্য চেয়েছিল, তাকে আমরা সাহায্য করতে পারি নাই, তাকে আমরা হেল্প করতে পারিনি, মানুষ যেন এরকমটা বলতে না পারে ইসলাম ধর্মে এমনটা আছে, এই জন্য আমি তার জামিনদার নিয়েছিলাম। আমি জানি যে মুসলিম হিসেবে সে তার ওয়াদাকে রাখবে। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুইজন ব্যক্তিকে বললেন, লিমাদা তুরিদানে, তোমরা এখন কি করবা? তখন আবার ওই দুইজন লোক বলতেছিল যে আমরা ওই যুবককে আমরা মাফ করে দিয়ে দিলাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কেন তোমরা তাকে মাফ করে দিলা? তারা বলল যে আ, মানুষ যেন এরকমটা বলতে না পারে যে ইসলাম ধর্মের মধ্যে একজন আরেকজনের কাছে ক্ষমা চেয়েছিল, আমরা তাকে ক্ষমা করে নাই, ক্ষমা করি নাই, এজন্য যেন মানুষ ইসলামকে দোষারোপ করতে না পারে, এজন্য আমরা আজকে তাকে মাফ করে দিয়ে দিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে তাকবীর দিলেন, আল্লাহু আকবার, হাদা হুয়াল ইসলাম, this is Islam, এটাই তো ইসলামের বৈশিষ্ট্য, ইসলাম তো এরকম হওয়া দরকার। এইভাবে যদি মানুষ নিজের আচরণ, এইভাবে যদি মানুষ নিজের কথাকে ঠিক রাখতে পারে, বিশ্বস্ততা, ন্যায় পরায়ণতাকে যদি ঠিক রাখতে পারে, তাহলে মানুষেরা এই ইসলামের এই মানুষের স্বভাব দেখে, চরিত্র দেখে তারা ইসলামের ছায়াতলে চলে আসবে। সুতরাং আমাদের ন্যায়পরায়ণতা, বিশ্বস্ততা, সত্যবাদিতা আমাদের ঠিক রাখতে হবে ভাই। দুনিয়াতে চলতে ফিরতে মানুষ যেন আমাদের চরিত্র দেখে, আমাদের হোসনে খলক দেখে তারা যেন দ্বীনের পথে আসতে পারে, তারা যেন ইসলামের ছায়াতলে আসতে পারে, সেরকমভাবে আমাদেরকে সমাজের মধ্যে চলাফেরা করতে হবে।